পাঁচই আগস্টের পর Sheikh hasina সরকার পলায় যাওয়ার পরে যারা এই বাংলাদেশে আছে বিভিন্ন জায়গায় পলায়া আওয়ামী লীগের দোসররা, তারা কিন্তু এই বিভিন্নভাবে বিভিন্ন সময় মেসেজ দিতেছে। একটা মেসেজ পাইছি যেটা হচ্ছে যে ষোলোই ডিসেম্বরে নাকি sarjis alam হাসনাত এদেরকে ওই যারা সমন্বয়ক আছে এদেরকে ওই ই করবে, ওই মানে উল্টো দিকে ঝুলাইয়া পিটাবে। আপনারা কি জানেন এই ব্যাপারে কিছু? তো যাই হোক, এটা না জানলে আরেকটা খবর আপনাদেরকে দেই। মানে Sheikh hasina সরকারের অনুগত এক নেত্রী,
মাননীয় প্রধানমন্ত্রীকে দেখে আমি অনুপ্রাণিত হই।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে আমি অনুপ্রাণিত হই। তো পাঁচই আগস্টের পরে আবার যখন সাংবাদিকদের সামনে আসছে তখন কি বলে শুনেন,
স্বৈরাচারী Sheikh hasina.
Sheikh হাসিনার সরকার স্বৈরাচার সরকার। তো রিয়াজ কিন্তু ঠিক আছে, রিয়াজ এদিক দিয়া খুব স্ট্রং বক্তব্য দিছে। এই যে শোনেন,
শেকড় ধরে টান দিয়েছি আমরা, শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে চাই।
শেখর শব্দ উপড়ে ফেলতে চাই। এখন আছে কই রিয়াজ? এই যে শিকড় শুদ্ধ যে উপড়াইব, আছে কই? এরা ভুলে গেছে, ওই যে মাঝে মাঝে গর্জন দিয়ে ওঠে, এরা ভুলে গেছে কি জানেন? ভুলে গেছে যে আওয়ামী লীগ সরকার একটা ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে থয়ে গেছে। সেই অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু অনেক কেস জমা হয়ে গেছে ওদের। ওরা তলে তলে বলতেছে ওই ষোলো ডিসেম্বরে আসবে, ছাব্বিশে ডিসেম্বরে আসবে, কিন্তু আসলেই যে ওই যে ওই মুরগির খাঁচা বানায় রাখছে, ওই খাঁচায় ঢুকতে হবে, তারপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে ওদের বিচার হবে, এটা কি ওরা জানে না? হ্যাঁ, তার মানে কি আসতে পারবে না? অবশ্যই আসতে পারবে না, আসার দরকারও নাই। আর আমরা চাইতেছি যে বাংলাদেশে যেগুলি আওয়ামী লীগের দূষর আছে বিভিন্ন সেক্টরে, ইভেন প্রশাসনে, সবগুলি খুঁটা খুঁটা বাইর করা হোক, ওখানে নতুন লোক মানে নিয়োগ দেওয়া হোক। একটা জিনিস আপনারা খেয়াল করছেন, বর্তমানে পরিস্থিতি কিন্তু শান্ত। ইন্ডিয়াতেও সাধারণ আমজনতা যারা, তারা কিন্তু বুঝে গেছে যে শুভেন্দু অধিকারী এবং কিছু গদি মিডিয়া অপপ্রচার চালাইছে। বাংলাদেশে আসলে কোনো হিন্দু নির্যাতন হয় নাই, সংখ্যালঘু নির্যাতন হয় নাই, এটা তারা বুঝে গেছে এই যে এইগুলি জোর করে ইন্টারভিউ নেওয়া। আর মমতাও বুঝে যায় চুপ করছে যে না, আসলে তো হিন্দুদের ভোট এভাবে পাওয়া যাবে না, কারণ যখন এই দেশে মুসলমান এই নিধন হয়েছে ইন্ডিয়াতে, তখন তো কেউ এরকম নড়ে চড়ে বসে নাই, এই সংখ্যালঘুর উপরে নির্যাতন হইতেছে। তো আর আমরাও এখান থেকে ওই লং মার্চের ডাক দেই নাই। আমরা হ্যাঁ আমাদের প্রতিবাদ জানাইছি, আমাদের মুসলমান ভাইদের হত্যা করতেছে, নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে, কেস কামারি দিতেছে। তো এইটি তো বলছি, ইন্ডিয়া দখল করে নেব, তারা যেভাবে বলতেছে চিটাগাং দখল করে নেব, বাংলাদেশ আর থাকবে না, চিকেন নেক এই নোয়াখালী আমরা নিয়ে নেব। এসব ফালতু ফেসাল মাথার থেকে সরা দাও। বাংলাদেশের দিকে তাকাইলে বাংলাদেশ দেখায় দিবে, এক হাত না পুরা শরীরেই ঢুকে যাবে বাংলাদেশ। বাংলাদেশ স্বনির্ভর। তোমরা পেঁয়াজ আলু দেও নাই, তাতে কি হয়েছে? পাকিস্তান থেকে আসে নাই, চীনের থেকে আসে নাই, অন্যান্য দেশের থেকে আসে নাই? হ্যাঁ হ্যাঁ, মনে রাখতে হবে। শিলিগুড়িতে ওদিক দিয়ে যদি একটা খালি ক্যাম্প করে দেওয়া যায় চায়নাকে একদম ফাটায় দিবে। তারপরে গাইবান্ধা তো ওই যে বিমানবন্দর চালু হচ্ছেই, দেশের দ্বিতীয় সর্ববৃহৎ বিমানবন্দর, এটা ঠেকাইতে পারবা না। এই কারণে, কারণ তোমরা উড়লেই আমাদেরকে ট্যাক্স দিতে হবে, আবার সমুদ্রে ঢুকবা ওখানে ট্যাক্স দিতে হবে, আবার করিডোর নিবা এখানে ট্যাক্স দিতে হবে। সব বুঝে শুনে এখন ইন্ডিয়া মানে ই হয়ে গেছে, থাইমে গেছে। এই জন্য এটা খুব ইনফরমেটিভ ভিডিও, আপনারা যারা যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করেন, সবাই যাতে দেখতে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।